যেহেতু রমজান চলেই আসছে, আর রমজানে একটা জনপ্রিয় খাবার হচ্ছে বেগুনি, আর এই বেগুনির জন্য আমাদের লাগবে বেসন। আমি আজকে বাসায় বানাইছি, একদমই পারফেক্ট হয়েছে, আর বেগুনিগুলো এত মুচমুচে, এত ফুলছে, একদমই পারফেক্ট। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে আমি চার রকমের ডাল নিছি, আর এখানে আতপ চালও নিছি, এটা দিতে আমি ভুলে গেছি। তারপরে এগুলো ভালো করে ওয়াশ করে নিয়ে ছাদে নেড়ে দিতে আসছি। ছাদে থেকে এগুলো ভালো করে আমি শুকায় নিব, কারণ এগুলো যদি ভালো করে শুকানো না হয় তাহলে এগুলো কিন্তু একদমই রাখতে পারবেন না। যদি ভালো করে শুকানো হয় তাহলে এখানে দুই তিন মাস বা এক বছরে এটা সংরক্ষণ করা যাবে, আর যদি ভেজা ভাব থাকে তাহলে কিন্তু এটা একদমই সংরক্ষণ করা যাবে না। দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরা হয়েছে আর কতটা পরিষ্কার লাগতেছে। আমরা যখন বাজার থেকে কিনে নিয়ে আসি ডালগুলা তখন কিন্তু এত পরিষ্কার থাকে না। দেখতে পাচ্ছেন এখন কতটা চকচক করতেছে। তাই আপনারা যতটুকু পারবেন যে এরকম করে ধুয়ে ওয়াশ করে ভালো করে শুকায় নেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন এটা খুবই স্বাস্থ্যসম্মত হবে, এখানে কোনো ধুলাবালি থাকবে না। তারপরে এটা আমি একটা ব্লেন্ডার জারে দিলাম, দিয়ে ব্লেন্ড করে নিব। তারপরে দেখতে পারবেন কতটা সুন্দর স্মুথ এই আমার বেসনটা তৈরি হয়ে গেছে। তো আপনারাও বাসায় এভাবে বেসন তৈরি করবেন, পারফেক্টভাবে হবে আলহামদুলিল্লাহ। এটাতে কিন্তু কোনোই ঝামেলা নাই, শুধু একটু রোদে ঝুঁক শুকানোটাই ঝামেলা। দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে।
এভাবে কিন্তু আপনারাও বাসায় বানাতে পারেন, একদমই পারফেক্ট হয়েছে।
তো আপনারাও বাসায় ট্রাই করবেন, একদমই পারফেক্ট হবে।
আমার এই রেসিপি দেখে আপনারা যদি ঠিকঠাক করতে পারেন তাহলে এইরকম একদমই পারফেক্ট বেসন হবে।
আমি কিন্তু প্রথমবার বানাইছি, আর আমি সবসময় ইউটিউবের হেল্প নেই, ইউটিউব দেখেই কিন্তু আমি এটা বানাইছি।
আমি।
তো আপনারাও চেষ্টা করবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, একটু সাবস্ক্রাইব করবেন। আর যদি ভালো না লাগে তাহলে অবশ্যই স্কিপ করে চলে যাবেন। তো আমি মনে করি এই রেসিপিটা ফলো করলে আপনারাও করতে পারবেন। আর বেগুনিগুলো দেখেন কতটা পারফেক্ট হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।